এই দুর্নীতিকারীদের আইনি সহায়তা দেওয়া হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই দুর্নীতির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। অবিলম্বে আমাদের যোগ্যতা নিয়ে চাকরি ফিরে পেতে এই লড়াই চলছে, চলবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পুনর্বহালের দাবিতে লড়াই চলছে, চলবে। ধন্যবাদ। আমরা আমাদের এই লড়াই দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা দীর্ঘ চেষ্টার পর আইনি লড়াই আমরা বিভিন্নভাবে করেছিলাম। আজ আমরা নবান্ন অভিমুখে যাত্রা করেছি। আজকের এই আন্দোলনের উদ্দেশ্য মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, সরাসরি সাক্ষাৎ করতে চাই। আমরা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই আন্দোলন পরিচালনা করছি। পুলিশ প্রশাসনের কাছে আবেদন, আপনারা আমাদের এই মিছিলকে, আমাদের এই প্রতিনিধি দলকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ব্যবস্থা করে দিন। আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে চাই। সেই সঙ্গে আমরা আমাদের যোগ্যতার নিরিখে পাওয়া আমাদের চাকরি ফিরে পেতে চাই। আমরা রাজ্যবাসী এবং আমাদের যারা স্যার ভাই বোন আছে, যারা নতুন করে পরীক্ষা দিতে চান, তাদের উদ্দেশ্য জানাই, আমরা চাই না পরীক্ষা দিতে, আমরা চাই না তোমরাও কেউ শর্ত সাপেক্ষে পরীক্ষা দাও, কারণ চাকরি হারার যন্ত্রণা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আগামী দিনে যখন তোমরা কেউ কেউ চাকরি পাবে, শর্ত সাপেক্ষে চাকরি পাওয়ার পর যদি কোনো কারণে তোমাদের চাকরি চলে যায়, তখন তোমরাও বুঝতে পারবে যে যন্ত্রণা কতটা। আমরা তোমাদের প্রতিযোগী হতে চাই না, আমরা তোমাদের সহযোগী হতে চাই। তাই প্রত্যেক নতুন প্রজন্মের কাছে আমরা জানাতে চাই, তোমরা আমাদের এই নবান্ন অভিযানে দলে দলে যোগ দাও। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে। এই দুর্নীতির কালো হাত ভেঙে দিন, গুড়িয়ে দিন, দিন গুড়িয়ে দিন। এই দুর্নীতিগ্রস্ততার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। আমরা কারা? এই আমরা কারা? আরো জোরে, আরো জোরে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে। পশ্চিমবঙ্গের শিক্ষা বাঁচাতে এই মহামিছিলের দলে দলে যোগ দিন। যোগ্যদের আন্দোলন।